আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে পেঁপে দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল। তার জন্য মাছগুলিকে ভেজে নিতে হবে লবণ ও নুন দিয়ে। তারপর একটি হাঁড়ির মধ্যে কড়াই তেল গরম করে নেওয়ার পর ওর মধ্যে পেঁয়াজগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করা আলু ও পেঁপে। এবার সব একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা রসুন বাটা। এবার সব একসাথে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোর। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে লবণ। এবং আবার ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এবার দিতে হবে পরিমাণ মতো জল। হালকা একটু মিক্স করে নেওয়ার পর পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখবেন আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। ঠিক সেই সময় দিয়ে দিতে হবে কোরিয়ান্ডার লিভস এবং আবার পাঁচ মিনিট ঢেকে দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর একটু হালকা মিক্স করে নিতে হবে। তারপর আবার সামান্য পরিমাণ জল অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিতে হবে মাছের ভেজে রাখা মাথা এবং ভেজে রাখা বড়ি। ব্যাস, আর পাঁচ মিনিট ঢেকে রেখে দিলেই রেডি হয়ে যাবে পেঁপে দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল। আজকের এই রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন রেসিপিটি কেমন লাগলো। আরও সহজ ও মজাদার নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করবেন Rekha recipe house কে। আজকের জন্য এতটাই, আবার আগামী দিন নতুন রেসিপি নিয়ে আসবো। Thanks for watching.